আমার এক ভাইরাল ভিডিও দেখে ব্রাইড আমায় বুকিং করেছিল, অনেক ভরসা আর বিশ্বাস করেছিল আমায়। আমি জানি না আমি তার ভরসা আর বিশ্বাসের মান রাখতে পেরেছি কিনা। তোমরাও ভিডিওটা শেষ অবধি দেখো আর আমায় জানিও।
2:04।
2:04 বাজে তো, তাহলে হ্যাঁ, তুমি ফটফট করে ক্লিন করে চলে আসো।
আমি ক্লিন করে এগুলোকে ক্লিন করে চলে আসবো, ঠিক আছে?
ওকে ওকে।
আমি চলে যাচ্ছি।
তো গাইস, আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং। আর ভিডিওটা শুরু করার আগে introduction. Hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল স্টুডিওতে চলে গেছিলাম আর সব কিছু গোছগাছ করে নিয়েছিলাম। আর ব্রাইডের জন্য আমাকে 61 কিলোমিটার পাড়ি দিতে হবে। ব্রাইডের লোকেশন ছিল হলদিবাড়ি, আমার লোকেশন থেকে অনেকটাই দূরে। আর সত্যি বলতে আমার দূরে কাজ করতে যেতে খুবই ভালো লাগে। ডেটটা ছিল 13 মে 2025। আর তোমরা দেখতেই পারছো আমি আমার ব্রাইডের লোকেশনে পৌঁছেই গেছিলাম।
ভিডিও করলা না?
তাহলে চলো যাওয়া যাক, দেখা যাক আমার ব্রাইড আজকে আমার থেকে কেমন কি লুক চাইছে।
বাবা,
একটু লেট হয়ে গেছে।
একটু চলো, কটা বাজে বলো তো এখন? এখন বাজে তোমার
2:04।
2:04 বাজে তো, তাহলে হ্যাঁ, তুমি ফটফট করে ক্লিন করে চলে আসো।
আমি ক্লিন করে এগুলোকে ক্লিন করে চলে আসবো, ঠিক আছে?
ওকে ওকে
আমি চলে যাচ্ছি।
ওকে। সো প্রিয়াঙ্কা, বলো কেমন সাজাবো, কেমন ভেবেছো?
একদম সুন্দর, তুমি যেরকম করো, তুমি জানো কিরকম বলেছি তোমাকে, তোমাকে ছবিটা দেখিয়েছি।
ওকে, হ্যাঁ, ওকে।
আর বাকিটা তুমি দেখো আমার ফেসের সাথে।
লিপস্টিক
লিপস্টিক তুমি ফার্স্টে নিউড যেটা তোমাকে আমি দেখিয়েছিলাম ওটা করো, যদি তারপর মনে হয় দেন তো তুমি চেঞ্জ করতে পারবে।
ওকে ওকে। আমাকে কোথা থেকে খুঁজে পেয়েছো?
Facebook viral video, ঠিক আছে?
ফেসবুক, তাই? ওকে, চলো তা দেখা যাক ফাইনাল লুকটা কেমন আসছে।
ঠিক আছে।
আমার ব্রাইড ছিল প্রিয়াঙ্কা দি। আর জানো তো, আমার কেরিয়ারে আমি এমন কিছু ব্রাইড পেয়েছি, শান্ত, নম্র, ভদ্র, মানে যাদেরকে পাওয়ার পরে মনে হয়েছে এরম ব্রাইড বুঝি কপাল করেই পাওয়া যায়। যাদের মধ্যে প্রিয়াঙ্কা দি একজন। এত শান্ত, এত ঠান্ডা স্বভাবের, যার সাথে কাজ করতে খুব আরাম। প্রিয়াঙ্কা দি কিন্তু আমার থেকে নিয়ে নিয়েছিল আলট্রা এইচডি মেকআপের প্যাকেজ, যেটা ছিল এয়ার ব্রাশ মেকআপ বিয়ে এবং রিসেপশনের জন্য। আর তোমরা তো শুনেই নিলে, তেমন কিছু ডিমান্ড দিচ্ছিল না আমার কাছে, শুধু বলেছিল আমাকে একটু নিউডের মধ্যে সব কিছু করো। তো সেটাকে মাথায় রেখেই আমি কাজটা শুরু করেছিলাম। তো ফার্স্টে স্কিন প্রিপারেশন করে নিয়েছিলাম, আর তারপরে কালার কারেকশন। আর স্কিনে খুব একটা দাগ স্পট বা কোনো প্রবলেম সেরকম লাগেনি, জাস্ট হালকা একটু আমার ড্রাই লেগেছিলো স্কিনটা, তো সেই অনুযায়ী স্কিন প্রিপারেশন করে নিয়েছিলাম। আর তারপরে তোমরা দেখতেই পারছো, যেহেতু দির এয়ারব্রাশের বুকিং ছিল, তো এখানে আমি এয়ারব্রাশ মেকআপের স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করছিলাম। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে দিদি তুমি কোথায় থাকো, কোথায় থাকো। তো এই বিষয়টা আমি আগেও বহু ভিডিওতে ক্লিয়ার করেছি। তো আবারও যারা নতুনভাবে আমাকে ফলো করছো বা আমার ভিডিও দেখছো তাদের জন্য বলছি, আমি কিন্তু নর্থ বেঙ্গলের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ধূপগুড়িতে থাকি। আর আমার মেকআপের সার্ভিস মোটামুটি পুরো ওয়েস্ট বেঙ্গলেই অ্যাভেলেবেল, তাই কোনো ভয় নেই। এই দিদিও কিন্তু আমাকে ভিডিও দেখে সোশ্যাল মিডিয়া থেকেই আমায় বুকিংটা করেছিল। তাই তোমরাও যদি চাও যে আমার কাছে মেকআপ করাবে, তাহলে তোমরা নির্দ্বিধায় আমায় কন্ট্যাক্ট করতে পারো, স্ক্রিনে যে নাম্বার ভাসছে এই নাম্বারে। এই মেকআপ প্রফেশনে এতগুলো বছর পার করে ফেললাম, অসংখ্য ব্রাইড সাজিয়েছি, কিন্তু তারপরেও এই বাঙালি বিয়ের সাজ, এই বাঙালি বধূদের সাজাতে যে আমি কী ভালোবাসি তা তোমাদের বলে বোঝাতে পারবো না। বিশেষ করে বেস মেকআপ আর চোখের মেকআপটা হয়ে যাওয়ার পরে আমি যখন হাতে তুলি ধরি তখন আমার হাত যেন থামতেই চায় না, মনে হয় শুধু আঁকতেই থাকি, আঁকতেই থাকি। তোমরা ঠিকই ধরেছ, আমি চন্দন কলকার কথাই বলছি। আর সবথেকে মজার বিষয় কি জানো, যে সমস্ত ডেটগুলোতে প্রচুর বিয়ে থাকে, এক কথায় যে ডেটগুলো রাশ ডেট, সেই ডেটগুলোতেও আমি চাই যে আমি দুজন ব্রাইড সাজাই। তিনটে বুকিং নিতে আমি নারাজ, কারণ তিনজন ব্রাইড থাকলে তো তাড়াহুড়ো থাকবে, আর আমি মন ভরে কলকা আঁকতে পারবো না, আর সেই জায়গাটাতেই আমি মেনে নিতে পারি না। আমার মনে হয় যে যে কোনো রাশ ডেটে আমার কাছে দুজন ব্রাইড আসুক বাবা, আমি খুশি, আমি হ্যাপিলি কাজ করতে চাই। আমি যতটুকু কাজ করব আমি একদম পারফেক্ট আমি করতে চাই প্রত্যেকটা জিনিস, তো সেই জন্যই। আর চন্দনটা যদি ঠিকঠাকভাবে না আঁকতে পারি, মনের মধ্যে একটা চাপা কষ্ট থেকেই যায়। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি দুজন করে ব্রাইড নেওয়ার। তোমাদের সাথে গল্প করতে করতে আমার ব্রাইডের কিন্তু লুকটা প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। আর এই পর্যায়ে আমি ব্রাইডকে হাঁ করে দেখছিলাম আর বলছিলাম যে দি তোমায় কি সুন্দর লাগছে, মানে এত ভালো লাগছিল, মানে ক্যামেরায় তোমরা যা দেখছো মানে সামনাসামনি আরও অনেক বেশি সুন্দর। ভিডিও শুরুতে তো তোমাদের বলেই দিয়েছিলাম যে আমার ব্রাইড ভীষণ শান্ত স্বভাবের একটি মেয়ে। পাশাপাশি সেদিন কিন্তু ব্রাইড আমায় ধৈর্যের পরীক্ষাও দিয়েছিল। এই লুকটা কমপ্লিট করতে আমার 2 ঘন্টা মতন সময় লেগেছিল। আর 2 ঘন্টা, পুরো 2 ঘন্টাই বসে থাকলো, না একটু ফোন ক্যামেরায় নিজেকে দেখলো, না কোনো মিররে নিজেকে দেখলো, কিচ্ছু না। পুরো লুক কমপ্লিট হয়ে যাবার পরে নিজেকে মিররে দেখলো এবং আমাকে বললো, সঙ্ঘমিত্রা আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে। আর সত্যি বলতে ব্রাইড আমার কাছে গাল কলকা ডিমান্ড করেনি, ব্রাইড শুধু বলেছিল সিম্পল কলকা করে দাও, কিন্তু আমি একটু আবার তার সঙ্গে গাল কলকাও অ্যাড করেছিলাম এবং পরে দেখলাম যে ব্রাইডেরও খুব পছন্দ হয়ে গিয়েছিল। আর আমি এমনভাবেই এঁকেছিলাম যে ডিজাইন প্লাস সব কিছু মিলে ব্রাইডের অপছন্দ হওয়ার কোনো জায়গাই থাকবে না। 2025-2026-এর ব্রাইডাল বুকিং ওপেন আছে, তাই যারা যারা চাইছো নিজেদের স্পেশাল ডেতে আমার কাছে সাজবে, তাহলে কিন্তু তোমরা স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের ডেটগুলো বুক করে নিও।
বাবা কি মিষ্টি লাগছে ব্রাইডটাকে আমার। উফ, আজকে সঙ্ঘমিত্রা অনেক ঘাম ঝরিয়েছে, তার ফল হচ্ছে ফলাফল এটা। উফ, খুব সুন্দর লাগছে। প্রিয়াঙ্কা দি, ফুল লুকটা দেখলে কেমন লাগলো বলো?
খুব সুন্দর, মানে যেরকম বলেছিলাম সেম, খুবই সুন্দর হয়েছে একদম একদম।
মনের মতো হয়েছে। আর কলকা পছন্দ?
হ্যাঁ, কলকাটা স্পেশালি আমি শিওর ছিলাম না কাল কলকা হবে কিনা, আমি নাই বলেছিলাম, তুমি নিজে থেকে করেছো। আমি এখন দেখলাম অনেক সুন্দর হয়েছে, ছোটর মধ্যে ভালো লাগছে অনেক।
ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। বাবা অনেক দেরি হয়ে গেছে আমার।
Thank you তোমাকে এতটা কষ্ট করে টাইমে সাজানোর জন্য, আর অনেক সুন্দর হয়েছে সাজানোটা।
Thank you, thank you go, thank you. কি ভালো ব্রাইড।
নেক্সট আবার দেখা হচ্ছে তো, হ্যাঁ
<laughs> আবার দেখা হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, thank you, খুব ভালো থেকো, Happy married life.
ঠিক আছে, thank you.
তো গাইস, আমার ব্রাইডের ফিডব্যাক তো তোমরা শুনেই নিলে, আর তোমাদের ওর এই লুকটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলো না। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সাথে আমার দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। আর আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা বাই, শেষ।